হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো মাসির বাড়ি থেকে আসার পর শরীর প্রচণ্ড খারাপ, মানে গাড়ির হাওয়াতে গেছি আর সকাল থেকে গেছি, আর সকালবেলা স্নান করেছিলাম, যে কারণে আমার বরের, আমার মেয়ের তিনজনেরই শরীর খারাপ। আমার মেয়ের তো জ্বর এসে গেছে অলরেডি। তো আর আমার তো নাক একটু যাচ্ছে, একদম কথা বলতে পারছি না। কালকে সারা রাত ঘুমাতেও পারিনি, সাথে সৌভিকও নাকগুলো বড্ড এঁটে গেছে। আর আমার সকালবেলা স্নান, আজকে স্নান করিনি, কারণ হচ্ছে নাক প্রচুর এঁটে যাচ্ছে, ওই কারণে কথা বলতে পারছি না, এত নাক এঁটে গেছে। তো মেয়েকে নিয়ে একটু ডাক্তারখানায় যাবো, কারণ অ্যান্টিবায়োটিক আনতে হবে। তো কাশছে একটু, তো চলো যাই ডাক্তারখানায়। আর রান্না বান্না আমার শাশুড়ি মা করছে, আর শরীর প্রচণ্ড খারাপ, আর ঠাকুরেরও দেওয়া হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। তো ডাক্তারখানা থেকে ঘুরে এসেছি, আর দুপুর হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি। আজকে কিছু খেতে চাইছে না, একটু জ্বর জ্বর মতো বলে, তো ওকে দুধ দিয়ে ভাত দিয়েছি, আর আমি এখন খেয়ে নেবো। আর এই গোলাপ গাছটা দেখো কত সুন্দর হচ্ছে, দু একটা গোলাপ। এইটা দেখো, এই ডালটা দুদিক হয়েছে, আর এই ডালটা পুরো একদম হালকা, দেখতে কি সুন্দর লাগছে না? আমার নাক তো পুরো একদম এঁটে গেছে, কথা বলতে পারছি না। তো ভাবছি যে দোকান থেকে এই গাছটা এনেছি, তো ওর কাছে গিয়ে বলবো হলুদ কালারের আবার এনে দাও, হলুদ বা অরেঞ্জ এরকম কালারের, মানে এই জবা গাছটা এই কালারের হয় না, ওই কালারের। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে কি কি রান্না হয়েছে বলি। আজকে এটা হচ্ছে সবজি ডাল, আর এটা হচ্ছে বাঁধাকপি আলুর তরকারি, মাছের ঝাল, আর সাথে ভাত, আর এটা মেথি শাক আলু দিয়ে ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো কদিন ধরে ঠান্ডা পড়েনি বলে গায়ে কোনো জ্যাকেট বা সোয়েটার কিছুই গায়ে দেওয়া হয়নি। তো আজকে বুঝতে পারছি জ্যাকেট আর সোয়েটারের কতটা প্রয়োজন। তো কদিন না গায়ে দেওয়ার কারণে ঠান্ডাটা প্রচুর পরিমাণে লেগে গেছে, জানি না। আর আমার সন্ধে দেওয়া ওখানে হয়ে গেছে। তো এবারে ভাবছি মেয়ের জন্য একটু চাউমিন বানাবো, কারণ মেয়ে খেতে চাইছে। তুমি কি চাউমিন খেতে চাও?
হ্যাঁ।
সবজি চাউমিন খাবে না এগ চাউমিন খাবে?
এই কি আছে?
কি রেখেছে এর ভিতরে? এটা কি?
হ্যাঁ, বিচুলি গুলো।
এটা কি? হ্যাঁ, বিটুলি।
বিচুলি। হ্যাঁ।
ও পুঁই শাকের বিটুলি নিয়ে খেলা মানে ওটা বিটুলি, ওটা বিটুলি ওটা কি? কি?
কি কি আতা
আচ্ছা নয় আচ্ছা
আতা গাছে তোদের বাকিটা বলো।
কেন?
আতা গাছে ও এখন বলবে না। তো চলো নিচে যাই, ওই জন্য একটু চাউমিন করে দেবো অল্প করে।
তুমি দাও, আমি একা ডাকি।
ও তুমি ফোনটা দিয়ে চলে যাও, আমি একা থাকি, বুঝতে পারছো তার মানে কি বলতে চাইছে। তো যাই হোক, আমি নিচে যাই, গিয়ে চাউমিন করি। আর আজকে রাত্রিবেলা বাঁধাকপি আলুর তরকারি বা ফুলকপি আলুর তরকারি করবো আর রুটি করবো, কারণ দিদিভাই নেই, দিদিভাই চলে গেছে বাপের বাড়ি জয়নগরে,
কোথায়? দিতে পারি।
দিদার বাড়ি গেছে, ঠিক বলেছো। তো ওই জন্য আমরা কয়েকজন খাবো, চারজন মিলে। তো চলো রান্নাবান্না শুরু করি। না বন্ধ করো নি, ওটা আমি বললাম তো করবো। এখানে দেখো চাউমিন একটুখানি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে একটুখানি হচ্ছে বেগুন ছিল, তো সেটাকে একটু ভাজা ভাজা করে নেওয়া হলো, বেগুনি মতো করে নেওয়া হলো। তো এ দিয়ে খাবো আমরা, মুড়ি দিয়ে খাবো।
এই আয়।
আমি
হ্যাঁ হ্যাঁ, ঝিমার দুটো দিয়ে আয়।
হ্যাঁ তুমিও খাওয়া যা, ঝিমা দিয়ে জিমিকে দিয়ে দুটো।
আয়, ঝিমার দিয়ে আয় বা।
তো মেয়ের জন্য অল্প করে একটুখানি বললাম চাউমিন করবো, তো আলু দিয়ে আর একটা ডিম দিয়ে এরকম করে একটু কালারফুল করেছি আজকে। সাদা সাদা প্রত্যেকবারে করি, ভাবলাম আজকে হলুদ দিয়ে করি। তো আমার এখানে রেডি হয়ে গেছে, আমার মেয়েকে খেতে দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে তরকারিও হয়ে গেছে। আজকে রাত্রিবেলা বললাম ফুলকপি আলুর তরকারি হচ্ছে, তো এখানে আর এখানে হচ্ছে রুটি আটা মাখা হয়ে গেছে। তো চলো তরকারিটা নামিয়ে নিয়ে আর একটু হবে, আর একটু হবে। এখন বর বাইরে থেকে এসছে, দোকান থেকে এসছে, বললো যে একটুখানি পাস্তা কর। আর পাস্তা দেখো নেই, একদম অল্প পরিমাণে আছে। তো যাই হোক, এই অল্প কটাই করে দিই, খিদে পেয়েছে, সবেমাত্র এলো। তো চলো বানিয়ে ফেলি টুকটুক করে। আর এটা হচ্ছে হোয়াইট সসেস করব। আর আজকে যেহেতু হচ্ছে বৃহস্পতিবার, এই কটাই আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য ভাবছি কোনো পেঁয়াজ আদা রসুন কিছুই দেবো না। একটুখানি দুধ, সেখানে দুধও রয়েছে, মেয়ের দুধ, একটুখানি দুধ আর চিজ বাটার দিয়ে করে দেবো। তো দেখা যাক কতটা কি হয়। তো রাত্রিবেলা একটুখানি করবো হচ্ছে, ভাবলাম প্রথমে অনেকগুলো বাগানে পালং শাক হয়েছে, পালং শাক দিয়ে ভাবলাম একটু রুটি করব বা পরোটা করব। তারপর ভাবলাম মেয়ের জন্য আবার এমনি করে মাখতে হবে, সেজন্য বললাম থাক আজকে আর করে না, পালং শাকটা কালকে তরকারি করে নেবো, বা আজকে একটু তরকারি করলে হতো, বাট ঘুগনি হচ্ছে, ওই জন্য ভাবলাম থাক। যাই হোক, আর এই কটা তো এক্ষুনি সিদ্ধ হয়ে যাবে, সামান্য পরিমাণে নুন দিয়ে দিই। চলো এখন করছি আলুর পরোটা মতো, মানে আমার বর চলে এসেছে, বললাম যেটা বললো পাস্তা খাবো না, আর আমার পাস্তা মেয়ে খাচ্ছে, তো ভাবলাম আমার আজকে ঘুগনি আর রুটি আটা মাখাও হয়ে গেছিলো, তো ওই জন্য এটা করছি। তো কালকের ভিডিওটা একদম কন্টিনিউ করতে পারিনি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, আর মেয়েরও শরীর খুব খারাপ, মানে কাশি হচ্ছে, এত পরিমাণে কাশি হচ্ছে যে বন্ধই হচ্ছে না। ওষুধ খাওয়াচ্ছি, একটা সিরাপ নিয়ে এসেছিলাম সেটা চেঞ্জ করে আবার একটা সিরাপ নিয়ে এনেছি, তাও কোনো মানে প্রবলেমের সলিউশন সবে কালকে একটু ঠিক হয়েছে। তো ওই জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ মেয়েকে নিয়ে সারাক্ষণ বসেছিলাম আর ভালোও লাগছিল না, আর ভিডিও করতে গেলে একটু টাইম লাগে, তো ওই জন্য ভাবলাম থাকে আর বাদ দিয়ে দিলাম। তো যাই হোক, সকালবেলা সৌভিক বেরিয়ে পড়েছে আজকে। তো কালকে রাতে একটু পরোটা করেছিলাম, আলুর পরোটা করেছিলাম যেমন তোমাদেরকে দেখিয়েছিলাম, আর একটুখানি পাস্তা করেছিলাম, আর চাউমিন তো করেছিলাম, একটু একটু করে করেছি, তো ওই জন্য সবার হয়নি অ্যাকচুয়ালি। তো এখন খাবো হচ্ছে একটু লেবুর হট ওয়াটার উইথ লেমন, তো ওই জন্য একটু ফ্রিজ থেকে লেমন বের করছি, আর এখানে কাপ আছে। হ্যাঁ, আর আমাদের এখানে সুন্দরবনের মেলা হচ্ছে প্রায় এক সপ্তাহের মতো, মানে হবে এক সপ্তাহের মতো হবে। আর কালকে থেকে স্টার্ট হয়েছে, কালকে থেকে, আজকে 3 তারিখ, মানে কালকে থেকে, আজকে থেকে শুরু হয়ে গেছে, মানে আগামীকাল শুরু হওয়ার কথা ছিল 4 তারিখে, আর গতকাল দেখি কয়েকটা দোকান ওপেন হয়ে গেছে। তো জেমাও জয়নগরে গেছিলো, যেমন তোমাদেরকে বলেছিলাম, তো কালকে চলে এসছে। তো এখানে দেখো একদিন মাত্র থেকেছে, ওর জেমা চকলেট আনেনি, ওর জন্য খেলনা এনেছে। তো দেখো কেমন খেলছে ও। মা মা আমার জন্য একটু চা দাও, মা মা একটু চা দাও, বক করছো, আমাকে একটু চা দাও, দেবে না? হ্যাঁ, কে হাগু করেছে, ইস ছি।
ঠিক আছে তুমি চা করো, আমি আসছি। তো চলো একটুখানি আমি হট ওয়েদার মিনিমালটা করে ফেলি। ছুরিটাই নেই, নিচে সব ছুরি রেখে দিয়ে এসেছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই কন্টেনারের মধ্যে ধুলো পড়েছে দেখো, আমাদের সামনে রাস্তার ধারে বাড়ি বলে, তো যাই হোক, তো দেখাচ্ছি দাঁড়াও। এই স্যালাডটা বানিয়েছি আমি মাখনা, আমন্ড, আখরোট, পেস্তা দিয়ে। এই কদিন আমার মেয়ের শরীর খারাপ, এমনিতে কিছু খেতে চাইছে না, আর সাথে এত রাত্রিবেলা করে উঠছে আর এত জ্বালাতন করছে, বাধ্য হয়ে স্যারেলাক্সটা করতে হলো আমার। মানে দুধ রুটি খেয়ে, আর রাতটাও তো বড় হয়েছিল, এই এক সপ্তাহ নাগাদ সবাই তো হলো, তো খুব জ্বালাতন করছিল, ওই জন্য ভাবলাম এটাই করে নিই। তো আমি এখানে এসে গেছি আমাদের গ্যাসের কাছে। এখানে আমি এবার দুধটা গরম করে নেব। আমুল তাজা এই দুধটা খাওয়াই, গরুর দুধ একটাও পাইনি, তো আমুলের এই দুধটা কিনে আনি, এই 6-7টার মতো ডেট থাকবে এরকম একটা কিছু কিনে আনি। তো এখন এটা এখন খাওয়াবো ওকে, একটু গরম করে নিই দুধটা আগে। আর চিড়ের পোহা এই রেখে দিয়েছি, এই হচ্ছে পোহা। ব্রেকফাস্ট করবো একটু পরে, চান টান করা হয়নি এখনো পর্যন্ত, চান টান করে নিই তারপরে। আর লেবুর জুস, মানে লেবুর জুস বলছি, গরম জলের সাথে আমি লেবুর রস খাওয়ার পরে কিন্তু আমি এক টুকরো হলুদ খেয়ে নিই। তা 10-5 মিনিটের পর আমি ABCজুস বানাই। দেখো ABCজুস বানিয়ে ফেলেছি অলরেডি। আর একটুখানি আদা, বিট, গাজর, আমলকি তো আমার বানানো হয়ে গেছে, এবার আমি খাবো। আর আজকে আমার শাশুড়ি মাকে দেবো ভাবছি, তো চলো দেওয়া যাক। দেখো এখানে আমি রসটাকে ভালো করে ছেঁকে নিয়েছি, এটা আমার আর এটা আমার শাশুড়ি মা। তো চলো দিই ওনাকে। মাম দাঁড়াও, খেতে চায় না একদম, কালকে সৌভিক ভয় দেখিয়েছে, ওই জন্য আজকে বলে দে একটুখানি দে আমি খাবো। তো বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসেছে। এ নাও
বলে করতে হবে।
ধরো। এই দেখো বাজার বলে এই এনেছে কুলপো শাক আমার জন্য, আর এখানে এনেছে এই মাছ। কি মাছ এগুলো? পোনা মাছ,
আমার মাছ
ও ভাঙড় মাছ। ছি ছি, আমি খাবো না।
ভাঙড় মাছ খায় না, 500 মাছের মতো।
ধরো।
কেমন? নাক বন্ধ করে ঢক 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 করে খেয়ে নাও। আজকে পার্শে মাছের ঝোল হবে, পেঁয়াজ টমেটো দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে চচ্চড়ি হবে। এখানে পার্শে মাছ হচ্ছে ভাজা হচ্ছে। আর বাইরে খুব আওয়াজ হচ্ছে, এখানে দেখো কতগুলো কুলপো শাক এনেছে। আর আজকে মেয়েরও এই কুলপো শাক দিয়ে একটু তরকারি করে দেবো।
হ্যাঁ, চলে গেছো?
তো বন্ধুরা রান্না বান্না পুরো করে নিই, এখন প্রায় 11:30 বেজে গেছে। মেয়ের রান্নাটাও কমপ্লিট করে নিই, খাওয়াতে হবে। তো বন্ধুরা আজকে ভিডিও তাহলে এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।